ফ্লেক্সিলোডর ব্যবসাগো এমন ক্রিটিক্যাল হই গিয়ে এখন বর্তমানে বলার বাইরে। ন বলে হতা ইয়ান কিল্লাই হর। মনে গরন অনর কাছে আইবো যে 20 টিঁয়া লইয়েরে ফ্লেক্সিলোড গরিবাল্লাই, বুইজ্জন না? ইয়ান কিন্তু অনে হই ন ফারন। আইয়েরে অনরে হইবো যে কি, ও ভাই, বড় ধরনর উগ্গো প্যাকেজ আছে না, অথবা আঁই মিনিট কিন্নুম, হয়তো বা আঁই এমবি কিন্নুম, আঁত্তু উগ্গো ভালা উগ্গো প্যাকেজ লাগে, বড় উগ্গো প্যাকেজ এক মাইস্যে। কিন্তু আইন্যে তো 20 টিঁয়া, হ্যাঁ? আচ্ছা, দেন ভাই, নাম্বার দেন। তো অনে অ্যাপসত ঢুকিয়েরে নাম্বার মারিয়েরে চাইলেন, নাম্বার মারানোর ফরে দিয়েরে 20-50 প্যাকেজ I গিয়ে, হ্যাঁ? তো এমবি অইলে এমবি লইত ফারেন, মিনিট অইলে মিনিট লইত ফারেন। হ্যাঁ, অনলাইন প্যাকেজ, এখন প্যাকেজ তো সুবিধে। তা আগে পোস্টারিং গইজ্জে যে ভালা আছিল, পোস্টারর মাঝে চাইয়েরে ভাই আমাকে প্যাকেজটা দেন, ইবে অফার ঠিক আছিল। এখন অনলাইনর মধ্যে গরি দনে, এখন ভোগান্তির শিকার অই গিয়ে। নইলে গ্রাহকে ভোগান্তি অইবো, আর নইলে মনে গরন দোকানদারে ভোগান্তি অইবো। তো মেজরিটি পার্সেন্ট দোকানদারে ভোগান্তি হয় বেশি। তো নাম্বার মারানোর ফরে দিয়েরে 20-50 প্যাকেজ I গিয়ে, আইয়নর ফরে দিয়েরে এখন দেখাইতেন লাইগ্গন, ফাট গরি গরি উনাইতেন লাইগ্গন, প্যাকেজ উন বারবার ফাট গরি গরি উনাইতেন লাইগ্গন, তার মন মজিব নর, কাস্টমারর মন মজিব নর। নইলে দিন বেশি, এই টিঁয়া কম, অথবা মিনিট বেশি, দিন কম। তারপরে কিছু কিছু প্যাকেজ আছে যে টিঁয়া বেশি, দিন কম, এই ধরনর প্রবলেম। হ্যাঁ, তো অনেকক্ষণ গুতাইতেন লাইগ্গন, 10-15 মিনিট লস অইয়ে, লস টস অনর ফরে দিয়েরে এখন তাতে মন মজিব নর প্যাকেজ। তাতে কি গইল্লো, লাস্ট পর্যায়ে অনরে হইবো যে কি, ধরুন ভাই 20 টাকা রিচার্জ করে দেন, আর না অইলে হইবো যে কি, ধরুন ভাই 20 টাকার একটা মিনিট কার্ড দেন, আর না অইলে হইবো যদি এমবি কিনতে অই যায়, না ভাই আমার কাছে তো প্যাকেজ ভালো লাগতেছে না, ধরেন আমার 30 টাকা একটা এমবি কার্ড দেন। তো এই যে বর্তমান ব্যবসার পরিস্থিতি, এই ধরনর মধ্যে হন হন দোয়ানদার অক্কল ঝামেলার মধ্যে আছন, এই ধরনর প্যারার মধ্যে আছন, চাই একটু কমেন্টে জানাইন চাই।